সুস্থ নারী, স্বশক্ত পরিবার এবং পোষন মাহ অভিযানের অঙ্গ হিসেবে আজ ধলাই জেলার কমলপুর মহকুমার সালেমা ব্লকের পঞ্চায়েত সমিতির হলে সালেমা টি আর এল এম এর অধীন সমস্ত স্বসহায়ক দলের সদস্যদের নিয়ে এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারের উদ্বোধন করে বিধায়ক স্বপ্না দাস পাল বলেন, পরিবারের মায়েদের সঠিক যত্ন একটি পরিবারকে সমৃদ্ধ করে তুলতে পারে। সেই কারণে মায়েদের পাশাপাশি শিশুদের সময়ে সময়ে পুষ্টি খাবার খাওয়াতে হবে। তিনি বাল্য বিবাহ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। সেমিনারে উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা বিশ্বাস, সালেমা ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার প্রমুখ। অনুষ্ঠানে বিধায়ক সহ অন্যান্য অতিথিরা বেশ কয়েকজন গর্ভবতী মাকে পুষ্টিজনিত খাবার এবং শিশুদের পুষ্টি খাবার তুলে দেন।
শুধু আজকে বাল্য বিবাহের সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর দিন দিন বাল্য বিবাহ সংখ্যাটা বৃদ্ধি পাওয়ার কারণে আজকে আমাদের সমাজে যে বিকলাঙ্গ শিশুর জন্ম হচ্ছে, আর বর্তমান সময়ে বিকলাঙ্গ শিশুর যে জন্ম হচ্ছে সংখ্যাটা অধিক পরিবারে জন্ম হচ্ছে। আজকে যদি আমরা যে বাল্য বিবাহটা আমরা বন্ধ করতে পারি, তাহলে সম্ভব হবে বিকলাঙ্গ শিশুর যে জন্ম প্রক্রিয়া সেটা বন্ধ হয়ে যাবে।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।